100 ভাগ, 100-তে 100 ভাগ বিশুদ্ধ আম পাবে ইনশাল্লাহ। কারণ আমি সম্পূর্ণ গাছ থেকে পাড়িয়ে নেবে সে। আমি এভাবে করি, ওই যে গাছ থেকে পাড়িয়ে নিলে সুবিধা হয়, সে নিজে তৃপ্তিও পাইলো আর গাছ থেকে পাড়িয়েও নিতে পারলো। আসসালামু আলাইকুম সাফাত ভাই, আপনি আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য আমরা অসংখ্য আমার পক্ষ থেকে ধন্যবাদ। আসলে আমার এখানে তো আমবাগান আছেই, আপনারা তো সবাই জানেন। বাংলাদেশের মধ্যে প্রায় 33 জাতের ভ্যারাইটির আম আমার এখানে আছে। আলহামদুলিল্লাহ, প্রতি বছর না এবছরও আম ভালো হয়েছে, তো বৃষ্টি হলে আরও ভালো হইতো। আল্লাহ যা দিয়েছে তা আমি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি। আর সাথে সাথে আমি দক্ষিণাঞ্চল মানুষের আহ্বানও জানাবো যে সবাই আর না হলে যার আনাচে কানাচে জায়গা আছে, আর না হলেও 5টি করে যেন আম লাগায়, আর বেশি হলো দুটি করে লেবু, হাজারি জাতের লেবুর চারা আমার আছে এখানে, আমের নার্সারিও আছে, যার যে জাতের আম লাগে আমি সবটাই দিতে পারবো। আর সবথেকে বড় কথা হলো এই যে আমি একটা স্লোগান বলতে চাই যে ফল বৃক্ষে ভরবে দেশ, আমার বদলে যাবে এই বাংলাদেশ। আমরা যদি ফল, আমাদের যে পুষ্টির চাহিদা, ফল ছাড়া কিন্তু আর আমাদের বিকল্প নেই। আর যার যেখানে জায়গা আছে সবাই লাগান। আর যদি আমার এখানে আপনাদের আম নিতে হয়, আমার নাম্বারও নিয়ে যেতে পারেন, 01782990984। এই নাম্বারে যোগাযোগ করলেই আমাকে পাবেন। চারা হতে সব যা দরকার। আমি আরও একটা আহ্বান আপনাদেরকে জানাই, আমার বিশাল আকারে আমি ভার্মি কম্পোস্টের, জাফর স্যারের পরামর্শে কিন্তু আমি ভার্মি কম্পোস্ট করে ফেলেছি। আমি বিশাল আকারে করেছি দশমিনাতে, মানে এটাই আমার ভার্মি কম্পোস্ট বড়, যার মাটির যে চাহিদা পূরণের জন্য যা দরকার সেই মাটির চাহিদার পূরণের জন্য কিন্তু আমি ভার্মি কম্পোস্ট উৎপাদনের মাধ্যমে আমি দক্ষিণ অঞ্চলের মাটিকে একটা উর্বর মাটি হিসাবে, গাছ লাগানোর উপযোগী মাটি হিসেবে আমি করতে চাই। এই যদি আপনাদের কৃষক ভাইরা এটা আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।
জি আনিস ভাই, এবছর আম বিক্রি করা কি শুরু করেছেন?
হ্যাঁ, আমি আম ইতিপূর্বেই একটা সিঁদুর নামে ছোট একটা আম আছে, ওটাকে কয় সিঁদুর, অনেক মিষ্টি আম, ওটা বিক্রি করেছি। আর আজকে আমি হিমসাগর হারভেস্ট করব। আর এর মধ্যে একটা ফজলি আম কয় মিষ্টি ফজলি, আমি ওটা 1 মণ আম হারভেস্ট করেছি।
জি।
যার যদি প্রয়োজন হয়, খায়া।
আপনার দাম কিভাবে নিচ্ছেন? কোন
দাম আমি নিচ্ছি যেটা ওই মিষ্টি ফজলি, ওটা আমি 150 টাকা দেই, 120 টাকায় ওটা আমি দেই। আর 120 টাকার নিচে আর আমি বিক্রি এখন পর্যন্ত করি নাই। আর যদি বাগানে যে আসে তার আমি ফ্রি খাওয়াবো, আর যদি ব্যাগে করে নিয়ে যায় তাহলে আমার সেটা একটু আমার হাদিয়া দিতে হবে। সম্পূর্ণভাবে ফরমালিন মুক্ত আম, বিষ মুক্ত আম, সম্পূর্ণ অর্গানিকভাবে করা আমার ইনশাআল্লাহ। আপনারা খেয়ে টেস্ট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
তো
গত বছরও 50 মণ আমি বিক্রি করছি, এবছরও 50 মনের নিচে হবে না, উপরেই হবে ইনশাআল্লাহ। আমিও চাচ্ছি ঝড় বন্যা যেখানে এখন পর্যন্ত দেখা যায়নি, যা পড়ছে এই পর্যন্তই মনে হয়, আর যাই পড়বে তারপরও মনে হয় 50 মনের উপরে আমি বিক্রি করতে পারবো ইনশাআল্লাহ।